আমাদের এই সভা হইল ভারতীয় জনতা পার্টির কর্মী সভা। কর্মী সভা উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, উপস্থিত আমাদের ওয়ার্ড সদস্য, উপস্থিত আমার মা বোনেরা, ভাই বোন। আজকে কর্মসভা তো একটাই, আজকে 2 নম্বর হইল জয়েনিং হওয়া দিন। আজকে আমরা নিজে নিজে একজন জয়েনিং হইয়া, মানে আমরা জয়েনিং ভারতীয় জনতা পার্টির জয়েনিং করার জন্য আমরা আপনাকে ইনভাইট করেছি। আপনারা একজন নিজের দিল থেকে জয়েনিং হওয়ার উদ্দেশ্যে এখানে আসছে। তবে এটা কোনো খেলা নয়, এটা জয়েনিং লইলাম আর এখানে শেষ, ইলাই কিচ্ছু না। কথা হইছে একটা দল নিয়ে যেহেতু আমরা আজকে দল নিয়ে কথাবার্তা চলছে, দলে আইলা এখানে জয়েনিং নিয়ে নিলাম, পরে কিচ্ছু নাই, ভোটের সময় কিচ্ছু নাই, এরকম করলে চলতো না। যদি চাই আমরা ভোটের মাধ্যমে দিলে মনে যদি চাই ভারতীয় জনতা পার্টির লগে থাকি দিয়ে গিয়ে হইলো আপনার ভোট দিই। আজকে যে কোনো প্রকল্প, চাই অরুণোদয় হোক, চাই বিভিন্ন আঁচনি আছে, এটা আইলে এটা হলো দলের মাধ্যম থেকে হইব, দলের ভারতীয় জনতা পার্টির থেকে হইব। যদি চাই আমরা এখন জয়েনিং নিলাম, আবার 2026-এ ভোট, ভোটের সেন্টারও কিচ্ছু নাই হইলে আমরা না জয়েনিং এর কোনো মতলব আছে, না কোনো প্রকল্প দেওয়ার কোনো মতলব থাকবো, তখন এটা সব আমরাও তখন মুখ দেখাইবার কিছু থাকবো না। যার লাগি আমি অনুরোধ করবো, আজকে এখানে আমরা যত জয়েনিং লইছি, নিজেও বালা আর আপনারাও, আমরা এক দিলে এক মনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমরা দিলে মনে থাকতাম। আমি আমার মন্ডল সাহেব মিটিং শেষ করে দিলেন, শেষ করলেও মানে আমি একটা বক্তব্য কইলে না, যেমন কি হল না হিসাবে আমি কইয়ার, যাতে আমরা দিলে মনে থাকতাম সবার লগে, ভারতীয় জনতা পার্টির লগে থাকতাম, থাকিয়া আমরা 26-ও আমরা দেখাইয়া দিতাম যে ভারতীয় জনতা পার্টির
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
এখন আমরা আগে বহুত অরুণোদয়, আমরা মা বোনরা বহুত অরুণোদয় পাইতে পাইতে আসলা, এটা অরুণোদয় থাকিয়া বঞ্চিত হইছইন, কেউ সামনে কান্দিতরা, কেউ লুকাইয়া কান্দিতরা। কাটাটা না, এখন আবার কাটি গেছে, এটা কাটাটা এটা এটা খুবই বড় কথা না। কারণ হইল, এখন মনে করেন আমরা যদি সরকারের পক্ষ থাকি আমরা এটা করি, যেটা আসামের সরকারের পক্ষ থাকি করিয়া, যেটা অরুণোদয় আঁচনি মাসে মাসে আপনারে দিব, আর আপনারা 5 বছরে যদি একবার ভোট দেন না, যদি দেওয়ার কোনো মতলব আছে নি? কোনো মতলব নেই। যার লাগি আমরা ওটাও জিনিস চিন্তা করতাম সব সময়, আমরা মন গাইলে আমরা গুণ গাইতাম। ওটাও আমরা সব মনে উদ্দেশ্য থাকতো যাতে 26-র ভোটও আমরা দেখাইয়া দিতাম, যাতে আমরা 40 নম্বর সেন্টার, আমরা 39 নম্বর সেন্টারও আমরা আলগাপুরর, যাতে আমরা সবার আজকে জয়েনিং লোয়ারও মান সম্মানটা বাঁচে, আর আমরা সবার মান সম্মানটা হায়ার অথরিটি থাকি আমরা সবার বাঁচে হিসাবে আমি আমার এই বলে আমার বক্তব্য শেষ করলাম।